হ্যাঁ, আসিফ মাহমুদ ফিডার খায়, দুধু খায় এখনো। ওনার বাপ ঠিকাদারি নিছে, উনি জানেন না। আমরা এটা বিশ্বাস করছি। এই সবাই বিশ্বাস করছেন? এই সবাই হাসেন কেন এরকম ভাবে? একটা মজার কথা বলছি আমি। আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভোলাবে। আমরা এই লুটপাটগুলো যারা করছে, আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে স্যাঁত করে উঠতেছে, ঠিক আছে? গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে স্যাঁত করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে স্যাঁত করে উঠতেছে, বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে। কেমন হবে বিষয়টা? আমি আপনাদেরকে বলতেছি, ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে, ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হতো বিষয়টা? অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হবে বিষয়টা? তো ওই বিষয়টা যতটা বিব্রতকর, এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে। এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে, প্রচার হচ্ছে, ঠিক আছে? আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, ঠিক, মায়ের মাটিতে পড়বে না, ঠিক আছে? সহজ কথা, যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভোলাবে। লুটপাট লুটপাট, বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে, উপজেলা প্রশাসক কার্যালয়, সব জায়গায় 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 ঢুইকা মাতব্বর হয়ে গেছে, ঠিক আছে? সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে, সে নাকি সচিবকে শিক্ষা দিচ্ছে, সচিবকে গাইড করতেছে, অথচ রেলওয়ের দুজন সমন্বয়ক সহ একজন ছাত্র প্রতিনিধি তারা লুটপাটে জড়িত। মাহবুবুর কবির মিলন ভাই সেটা প্রকাশ করছে। আর মাহবুবুর কবির মিলন ভাই কতটুকু সৎ মানুষ সেটা আমরা জানি। এখন ওনাকে আবার নোংরা ভাষায় গালিগালাজ করতেছে। মাহবুবুর কবির মিলন ভাই এই লাল বট, ঠিক আছে, এদেরকে আমরা নাম দিছি লাল বটর। এই লাল বটর তারা এদের বিরুদ্ধে বললেই এরা হলো সহ্য করতে পারে না। দেখেন, bnp সহ অপরাপর রাজনৈতিক দল বড় যারা আছে, যারা তত বড় দল তারা তত বেশি উদার। জামাত একটা বড় দল, এরা এদেরকে গালি দিলেও এরা চুপ করে থাকে। কিন্তু এই এনসিপির এদেরকে যদি একটা সমালোচনা করেন না, এরা মনে করে যে এরা ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেল, এরকম একটা এদের ভয় এবং আতঙ্কটা বেশি। কারণ এদের উপর মানুষ ভরসা তো কম করে নাই ভাই, আপনি আমি আমরা সবাই ভরসা করছি। একটা স্বপ্ন দেখছিল যে নতুনরা মনে হয় কিছু একটা করবে, তা নতুনরা এখন প্রাডো গাড়ি নাই, ঠিক আছে? ওর তো ভাগ্যের পরিবর্তন হলো, বাংলাদেশের মানুষের ভাগ্যের কি পরিবর্তন হলো, এটাই জিজ্ঞাসা। ধন্যবাদ সবাইকে। আবার কি
মাহমুদ যে বলছে যে ঠিকাদারের বিষয়টা উনার বাবা যে পাইছে এটা উনি জানেন না।
হ্যাঁ, আসিফ মাহমুদ ফিডার খায়, দুধু খায় এখনো, ওনার বাপ ঠিকাদারি নিছে, উনি জানেন না। আমরা এটা বিশ্বাস করছি। এই সবাই বিশ্বাস করছেন? এই সবাই হাসেন কেন এরকম ভাবে? একটা মজার কথা বলছি আমি, বলছি আমরা বিশ্বাস করছি। ধন্যবাদ।